আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে একটু ঠান্ডা লেগেছে, যার কারণে কিন্তু আমার কথাগুলো ভয়েসটা একটু অন্যরকম শোনাবে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর অনেক আপুরেই বলেন যে আমি নাকি একদম রিডিং পড়ার মতো কথা বলি। আসলে যার যেরকম কথা বলার ধরন, আমি চাইলেও আমার এই কথা বলার ধরন চেঞ্জ করতে পারবো না। আর আমি কিন্তু কোনো রকম স্ক্রিপ্ট না লিখেই কিন্তু আমি আমার কেকের ভিডিওর মধ্যে যেটা বলা দরকার সেটাই বলে দেই। মানে ওইরকম যেন আমি প্ল্যান প্রোগ্রাম করে তারপরে স্ক্রিপ্ট লিখে বা এইটা বলবো সেটা বলবো, ওরকম করে কিন্তু ভিডিও আমি এডিট করি না। আর আজকের ভিডিওটা আমি একদম র ভিডিও ছেড়েছি, কারণ আমার মনে হয় কোনো রকম একটু যদি আমি ফিল্টার ইউজ করি তাহলে আমার কেকের কালার চেঞ্জ হয়ে যায়, কেকের কালারটা ভালো লাগে না। তো একদম র ভিডিওতে যদি আমি কেকের ভিডিওটা দিই তাহলে আমার কাছে মনে হয় যেন ভালো লাগে। আজকের এই কেকটা ছিল একদম 2 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া কেক। কেকটা ছিল 1টার দিকে আমার কাছে অর্ডারটা এসেছিলো আর 3টার দিকে ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো খুবই তাড়াহুড়ো করে আমি কেকটা মানে ডেলিভারি করছিলাম, মানে ডেকোরেশন করছিলাম। একদম যখন আমি কেকটা কাটি তখন কিন্তু কেকটা গরম ছিল। গরম অবস্থায় কেকটা কিন্তু আমি দুইটা স্লাইস করে রেখে দিই, তারপরে ক্রিমটা বিট করে নেই, তারপরে আমি ডেকোরেশনটা করি। আর এখানে আমি 6.5 ইঞ্চি মোল্ডে কেকটা বেক করেছি। আর কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে দেখতেই পেয়েছেন, আমি দেখিয়ে দিয়েছি কেক কেটে। আর কেকের রেসিপি যদি ঠিক থাকে তাহলে কিন্তু কেক একদম সফট এবং স্পঞ্জি হয়। সবসময় আপনাদের দেখতে হবে যে রেসিপি যেটাই ফলো করেন না কেন, যে কোনো একজনের রেসিপি ফলো করে সেরকম করবেন, তার সাথে নিজে মানে আইডিয়া অনুযায়ী একটু কিছু অ্যাড করবেন, যেটা আপনি মনে হবে যে আপনার কাছে এটা দিলে কেকটা এরকম ভালো হয়। আমিও কিন্তু এরকম আর দুইটা রেসিপি থেকে তারপরে নিজে একটু ইচ্ছে করে কিছু একটা অ্যাড করে তারপরে রেসিপি তৈরি করি। একদম একজনের রেসিপি দেখেই কিন্তু আমি তৈরি করলে দেখা গেছে আমার হয় নাই কেক, এরকম হয়েছে। আসলে পারফেক্ট অনেকের হয়, অনেকের হয় না। তো আমার কাছে আমার যেটা ভালো লাগে আমি সেরকম করে করি আর কি। আমি আপনাদের সবসময় ভিডিওর মাঝখানে আমি কিন্তু সবসময় দেখানোর চেষ্টা করি যে আমি ক্রাম পুডিংটা কীভাবে করি, কারণ কেকের ক্ষেত্রে ক্রাম পুডিংটা খুবই ইম্পর্টেন্ট কেকের ফিনিশিংয়ের ক্ষেত্রে। আপনি ফিনিশিং যদি ভালো চান তাহলে ক্রাম পুডিংটা অবশ্যই আপনাকে সুন্দর করে করতে হবে, যেটা আসলে অনেকে কাছে ইম্পর্টেন্ট না, কিন্তু আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট আমার কাছে। এই জন্য আমি সবসময় ক্রাম পুডিংটা খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করি এবং খুব সুন্দর করে করি। আর আমি কিন্তু কখনো ভিডিও কেটে বা ওইভাবে দেখাই না, আমার কিন্তু যেরকম ভিডিও থাকে আমি যেরকম কাজ করি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। হয়তো দেখা গেছে একটা জিনিস একটু বেশি অনেকক্ষণ ধরে করছি সেটা হয়তো একটু কেটে দেই, বা দেখা গেছে অনেক সময় ক্যামেরা অফ থাকে, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সাথে র ভিডিওটাই একদম শেয়ার করার, আমি যেরকম কাজ করি সেরকম। আর আজকে কিন্তু একদম কোনো রকম ফিল্টার বা লাইট কোনো কিছুই আমার ভিডিওর মধ্যে নেই, না কোনো রিং লাইট আছে না কোনো ফিল্টার আছে। আর ভিডিওতে ভয়েস দিতে গিয়ে কিন্তু আমি অনেকবার ছেড়ে তারপরে কথা বলছি, কারণ অনেক কষ্ট হচ্ছে আজকে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে, কারণ এতটা পরিমাণ গলা ব্যথা, তারপরে মাথা ব্যথা, যার কারণে ভিডিওতে ভয়েস দিতেও আমার কষ্ট হচ্ছে। যেহেতু আপুদের কাছ কালকে আমি কথা দিয়েছি যে আজকে আমি ভিডিওটা আপলোড করব, তো এই কারণে আর কি শত কষ্ট হলেও আমি যেহেতু কথা দিয়েছি সেহেতু তাই ভিডিওটা আপলোড করে দিচ্ছি। দেখা গেছে এরপরে আবার যদি আরও অবস্থা খারাপ হয় তাহলে তো আমি কথাই বলতে পারবো না। যেহেতু ঠান্ডার সিজন আর আমার একদম ঠান্ডা লাগলে এই গলা ব্যথাটাই আমার কাছে মানে অনেক খারাপ লাগে। তো এখানে আমি এই যে ক্যামেরাটা অফ ছিল দেখিনি একদমই, একটু চকলেট কালার দিয়ে আমি ডালপালার মতো এঁকে দিয়েছি চকলেট ক্রিম দিয়ে। এখানে চকলেট ক্রিমটা আমি গার্নাশ এবং ক্রিম দুইটা অ্যাড করে তারপরে ইমালশনের সাথে মিশিয়ে তারপরে এই কালারটা করেছিলাম। অনেক আপুরা জিজ্ঞেস করবেন কালারটা কীভাবে এনেছি, তো আমি বলে দিয়েছি। আর এই ক্রিমটা দিয়ে আমি লেখালেখির কাজ করি। আর এখানে আমি ছোট একটা নজল নিয়েছি, গোলাপ নজল। এই নজলের কোনো নাম্বার নেই, রোজ নজলটা আমি এর আগেও এই চেরির ক্ষেত্রেই ব্যবহার করি। এটা আমি এর আগেও দেখিয়ে দিয়েছি আপনাদের যে আমি এটা দিয়েই আর কি চেরি ফুলগুলো এটা দিয়েই করি। তো এই তো এখান দিয়ে আমি দুইটা করে দিলাম। আর এই রেড কালারটার সাথে আমি একটু ব্ল্যাক কালার দিয়ে তারপরে কিন্তু এরকম রেড কালার করেছি, একদম টকটকে লাল এবং সাথে একটু মেরুন টাইপের কালার আর কি। তো আমি যদি ফিল্টার ইউজ করতাম কালারটা কিন্তু আপনারা ওইভাবে মানে বুঝতে পারতেন না, যার কারণে কিন্তু আমি একদমই ফিল্টার বা কোনো কিছু ইউজ করিনি, একদম কালারটা এরকম ছিল সেম। আর কেকটা করার পর আমার কাছে এত ভালো লাগছিল, মানে দেখেই মনটা মনে হচ্ছিল শান্তি, মানে এতটা মানে দেখতে আকর্ষণীয় লাগছিল। মানে সাদার উপরে এই রেড কালারটা এত সুন্দর মানে লুকটা দিচ্ছিল, মনে হচ্ছিল যেন একদম সাজিয়ে রাখি। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আপনাদের কোন বিষয়ে আমার খারাপ লাগে বা কোনটা ভালো লাগে সব কিছুই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আসলে বুঝতে পারি যে আমার এই জিনিসটা আসলে আপনাদের খারাপ লাগে, এই জিনিসটা ভালো লাগে। তো আসলে সবার তো আসলে দক্ষতা একরকম থাকে না, সবার কথা বলার ধরন একরকম থাকে না, কাজের ধরন একরকম থাকে না। তো আমার ক্ষেত্রেও সেম, আমি আসলে ওইভাবে কথা খুব সুন্দর করে গুছিয়ে বলার মানে একটু তো আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বারবার গলাটা বসে যাচ্ছিল আর আমি ছেড়ে ছেড়ে কথা বলছিলাম। আজকে মনে হয় ভিডিও দিতে গিয়ে কতবার যে ভিডিও ছাড়তে হবে জানি না, ভয়েস দিতে গিয়ে। তো এই তো, তারপরে আমি ছোট ছোট কিছু পাপড়ি বোর্ডের ভিতরে চারপাশে এঁকে দিচ্ছিলাম আর বোর্ডে কিছু ফুল করে দিব। আর চেরিগুলো এইভাবে বোর্ডে বা সাইডে করা কিন্তু খুবই কঠিন। তো আমার কাছে যেহেতু একদম শর্ট টাইম ছিল, আমি যেরকম পারছিলাম নজল দিয়েই করে দিচ্ছিলাম। আর রোজ নিলে চেরি করে তারপরে বসানো, সেটা আমার কাছে আর একটা ঝামেলা মনে হয়। তো দেখুন এখনই কেকটা মনে হচ্ছিল যেন কত আকর্ষণ, মানে মানে এমন একটা কালার হয়েছে, মেরুন টাইপের কালার, কালারটা এতটা মানে ডিপ ছিল আর এতটা সুন্দর ছিল যে কেকের উপরে মনে হচ্ছিল যে একদম তাকিয়ে থাকি কেকের দিকে এরকম। তো এই তো, তারপরে কিছু পাপড়ি আমি বোর্ডের চারপাশে, তারপরে কিছু ফুল মানে যাতে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম মনে হয়, তো সেরকম করে দিচ্ছিলাম। তো এই ভাইয়াটা আমাকে রেফারেন্স একটা পিকচার দিয়েছিল, ওটা হয়তো বিদেশি কোনো পেজ থেকে নেয়া কেকটা ছিল। তো আমি জাস্ট একবার দেখেছি যে না এরকম, তারপরে আমি আর কি করতেছিলাম আমার নিজের মতো করে। আর আমি সবসময় বলি, যতই আমি কোনো পিকচার দিক না কেন, আমি আমার নিজের মতো করে করার চেষ্টা করি। আমি সেম টু সেম কখনো পারি না বা করার চেষ্টাও করি না। তো তারপরে আমি অফ ক্যামেরায় এই যে নামটা লিখে নিয়েছি, আর আমার মনেই ছিল না যে এই রেণুগুলো দেওয়ার সময় আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে ইয়েলো কালার দিয়ে আমি ফুলের মাঝখানে মাঝখানে কিছু রেণু দিয়ে দিয়েছি, আর একটা পাইপিং ব্যাগের সাহায্যে এই যে ডালের পাশে ছোট ছোট ডট ডট দিয়ে কলির মতো করে দিয়েছি। তো কেমন হয়েছে আজকের এই কেকটা অবশ্যই ভালো লাগলে জানাবেন। আর নামটা লেখার পর আমার কাছে একটু খারাপ লাগছিল, কারণ ভাইয়া কেকের উপরেই নামটা লিখতে বলেছিল। আমি বলছিলাম যে বোর্ডে লিখে দিই, তারপর বলছিল না কেকের উপরেই লিখতে হবে। তো এই কারণে আসলে লুকটা মনে হচ্ছিল আমার কাছে যেন একটু কেমন হয়ে গেছে। কেক আসলে বোর্ডে নাম লিখলেই ভালো লাগে বা সাইডে, কিন্তু এই কেকের ভিতরে লিখলে ভালো লাগে না। তো এই যে আমি দেখে দিয়েছি যে পাইপিং ব্যাগের সাহায্যে আমি ডট ডটগুলো দিয়েছি। আর এটা ছিল কেকের ফাইনাল লুক, একদম র ভিডিও, কিন্তু কোনো রকম ফিল্টার ইউজ করা হয়নি। তো কেমন লেগেছে আজকের এই কেকটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার জীবন সার্থক, আমার কষ্ট সার্থক। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন, আর সবসময় আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার কারণেই আমি আজ এ পর্যন্ত আসতে পেরেছি। তো এটা ছিল একদম ছবি তোলা, যা ফিল্টার ছাড়া, কোনো রকম লাইটিং ছাড়া। তো ভালো থাকবেন সবাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।